জমধর,
আমার তো তোমার পাঁচ টাকাই আছে।
তাই এগিয়ে দেখো ওই নারী আছে কি না এখনো।
হ্যাঁ হয়তো হয়েছে বহু রূপী, এরা ভর্তি খাতে দেখবেন লাগবে কোনে আসেনি।
যাও দেখো সে কিভাবে আছে।
কাঁচা আয় খেলে আয় খেলে।
জমদূত,
ও আর আছি তো পাঁচ পাঁচে
কি হলো?
শান্তি নাই।
চমকে উঠলে কেন?
আরে আইছে দেখেন, আইছে আইছে।
তাহলে আমি এক্ষুনি যাব।
হ্যাঁ যাও যাও।
দেখি মনসা, বলো তুমি এখানে কেন?
ওহে ধর্মরাজ, বলো বলো হেতে কেন আগমন?
কি কারণে আত্মা নিতে বাধা দিছ আমার জমদূত কালদূতকে?
ও তাই নাকি? ওহে ধর্মরাজ, দুধ গন্না দিয়ে বলেনি তোমায় যে সাপে কাটা, জলে পড়া, বজ্রাঘাতে মৃত্যু যার, তাতে করে সে আপনার জমিয়ে বলতো
আর চুপ
কে বলছে?
চুপ।
এদের বিধান যে সকল জীব এই পৃথিবীতে
বলছি
করে মৃত্যুবরণ, সব জমা হয় আমার এই জমের কাঠচালায় বাবা।
না। ওহে ধর্মরাজ, তবে কালপূর্ণ মৃত্যু হয়েছে সেই লক্ষ্মণের প্রাণ আর কিছুতে আপনার হাতে অর্পণ করবো না আমি সেই লক্ষ্মণের প্রাণ।
অসম্ভব, অসম্ভব বানিয়ে অসম্ভব।
আমি হলাম যমরাজ,
কাকু
আত্মা আমায় নিয়ে যেতে হবে। বলো তুমি স্বইচ্ছায় আত্মা দেবে না এখান থেকে সরে যাবে?
না মারি ফেলাবো,
না, ওহে ধর্মরাজ, কি ভেবেছো তুমি? ভয় দেখাচ্ছ আমায়?
দাঁত ভাঙিয়ে দেব তোর।
মন দিয়ে শোনো ধর্মরাজ, নই আমি নর নারী, আগে কররণ বিনা যুদ্ধে কিছুতে দিব না আমি সেই লক্ষ্মণের প্রাণ।
জমধর, আয় আর বিলম্বের নাহি প্রয়োজন, এক্ষণে ধরো তোরা দুজনে একই ওই নারীর বাহুতে কত শক্তি।
কত শক্তি!
দূতগণ, আমি কি
তোমার তো কই না দুই ভাই এখন যুদ্ধ করো
ওই নারীর সাথে কোনো
নারীর সাথে।
ওরে দুধগণ, তবে বান্দরে বান্দরে দুধগণ বান্দরে আমারে। এবার দেখি কত শক্তি আছে তোদের বাহুতে।
পারবে না। ওই বাহুতে শক্তি আমার যত আছে, আমি এক্ষণে লঙ্গিয়ে যাবো ওই নারীর কাছে। দেখি নারী আমার আত্মা ওই দিলে কিনা।
ভাই এক থেকে আনলে
পিতা কোন পাত তব চরণে পিতা।
এক থেকে আনলে বাবা।
দেখি দেবরাজ, প্রণাম তোমার চরণে।
ধর্মরাজ, আরে কেন এই শুভকন্যার সরে বাঁধিয়া সরান?
দেবরাজ, আমি হলাম ধর্মরাজ্য, যে সকল দেব পরে মৃত্যুবরণ, এই আত্মার অধিকার আমার, আপনি ভালোই ভাবে ওই জানেন দেবরাজ।
আমি সবাই জানি, কিন্তু ধর্মরাজ, আরে তুমি কি ভুলে গিয়েছ ওই সত্যবান সাবিত্রীর কথা?
না ভুলে আজও মনে আছে,
তাহলে তাহলে কেন এই মহান ব্যক্তির আত্মা নিয়ে ছিনিমিনি করছ?
আমি হলাম জমরাজ, পাপীদের বিচার করতে হয়, ধর্মের করে আমি আমাকে নিতে হবে আত্মা।
ধর্মরাজ, ধর্মরাজ, তুমি ঠিকই বলেছ, কিন্তু এখানে একটি কথা আছে। আরে আরে সত্যবানের জীবন তুমি নিয়ে যেতে পারছো, কখনো পারোনি। তাই শোনো মন দিয়ে, আরে সতী নারীর প্রতি হলো পর্বতের চূড়া, আর অসতীর প্রতি হলো ভাঙ্গানের গুড়া।
আরে এতই যদি তোমার আত্মার প্রয়োজন, তাহলে আমাকে আগে বললে না কেন?
আমি তো বুঝেছি, কারণ ওই সতী কন্যার স্বামী যদি দেহ ত্যাগ করেছে, আর সতীর কন্যা ওই পতি যদি আমি এক্ষুনি নিয়ে যেতে পারতাম, কেন নারী সে হলো সতী, এই জন্য করেছে ওই মনসার সঙ্গে নয়।
ধর্মরাজ, আমার কথা মন দিয়ে শোনা। এই এই মহান ব্যক্তির আত্মা যদি নিয়ে যেতে চাও, আমার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
তাই বলবেন দেবরাজ, কি প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমায়?
পারবে? পারবে তুমি ওই সতী নারীর প্রতিকে বিষ্ণুয়ালয়?
এলে মাটি দি বানাইছে।
পারবো না।
দেখো দিন মাটি গেলা।
পারবো, পারবো, আমায় পারবো।
ধর্মরাজ,
একবার কয় পারবো না, একবার কয় পারবো।
তাহলে এই সতী নারীর প্রতি তুমি রাখতে পারবে বিষ্ণুয়ালয়। আমি এই মুহূর্তে ওই পদ্মার হাত থেকে আত্মা তোমার হাতে তুলে দিচ্ছি।
বাবা হ্যাঁ
বেশ, আমি কথা দিলাম,
এ দাদা ফোটা,
আমার কার্যালয়ে যখন পৌঁছে যাবে একটি বৎসর পরে আমি আত্মা ওই বিষ্ণু আলয় নিয়ে দেব।
ওই যে তোর ফোটা, এই যে
ঠিক আছে ধর্মরাজ। শোনো বাবাদা,
ওগো পিতা,
আরে স্ব ইচ্ছায় ওই মহান ব্যক্তির আত্মা তুলে দাও জব রাজার হস্তে।
না ওগো পিতা, কাল পূর্ণ মৃত্যু নয় সেই লক্ষ্মীর প্রাণ, আর বাদে বিবাদে মেরেছি আমি সেই পূজারই কারণ। ওগো পিতা, সেই মম শত্রু চন্দ্রধর পুত্র শোকে যখন হইয়া কাতর, একবার পুষ্পাঞ্জলি দিবে আমার পায়। কহ কহ পিতা, কোথায় পাবো আমি সেই লক্ষ্মীর প্রাণ?
সে নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না বান্দা। ওই ধর্মরাজ আমার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে, কারণ ওই ওই মহান ব্যক্তির আত্মা রাখবে বিষ্ণুমালাই।
ওরে যে মাথা বান্ধিছে। ওই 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 কটের মাথা বান্ধিছে।
আরে যেদিন তোমার আত্মার প্রয়োজন হবে, সেই দিন ওই ধর্মরাজ আমার হাতে আত্মা তুলে দেবে, আমি তোমার হাতে করিব বাপ্পান।
ওই যে
তাই নাকি পিতা?
হ্যাঁ, তাই সত্যি।
ওগো পিতা, তবে সেই ধর্মরাজ আমাকে কথা দেয়, যখন এই লক্ষ্মীর প্রাণের আমার হবে প্রয়োজন, সাথে সাথে আমার হাতে করবি অর্পণ।
শিবকে সারে দেখছিস?
তবে আমি আপনার কথা অনুযায়ী এই মুহূর্তে সেই ধর্মরাজের হাতে লক্ষ্মীর প্রাণ তুলে দেব।
শুনলে তো ধর্মরাজ,
শুনেছি আপনার মুখে শ্বেতবাণী, আমি কথা ঠিক রাখলাম, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম তোমার সঙ্গে।
তথাস্তু ধর্মরাজ। আরে শোনো বান্দা, এই মহান ব্যক্তির আত্মা নিয়ে যদি কেউ ছিনিমিনি করো, তাহলে তাহলে তোমাকে আমি কি করবো জানো?
ওগো পিতা,
আমার এই চক্র দিয়ে জমের ভবনে পাঠিয়ে দেবো।
না।
যাও, যাও তুমি স্বইচ্ছায় লক্ষিন্দরের আত্মা তুলে দাও।
বেশ, আমি এখনই তুলে দিচ্ছি।
এই তো আত্মা পেয়েছি।
মহারাজ ধরি ফেলা তুই।
আমি এই আত্মা এক করে আমার ধর্মরাজ কার্যালয়ে নিয়ে চলো, আনন্দ করে খেয়ে খেয়ে
মহারাজ এরা কি করবো?
ওই আনন্দ করো। ধর্মরাজের জয় হোক, ধর্ম।
এ ভাই আমার করে উদ্ধার আরে মনে হয় যায়
আমার দুই মেয়ে কত টাকা নাই রে, আমার ধর্মের হাজার চাই।
এই বেলা বলে যায়। হ্যাঁ রে, এ মুই খেয়ে ফেলে মাইজা, এর জন্য মেলা ঠোকা ঠোকা।
বেড়া এটা খাইলে এরা তো টিকড়ে দিয়ে বেড়াই যেতে হবে।
এই বেড়াইলে ধর্ম আলা রে।
আর মুই এক গরম সবসময় ফ্রিজ তো থাকে, মোর গরম ফ্রিজ বল সবসময় থাকে বল, ওইটা ডুবির সঙ্গে আর কোনো দিন বেরবার পাওয়ার নাই। গরম ফ্রিজটা
ছোট ফেলতে ওটা হাগির গেলে যাবে বেড়াই যাবে রে।
এটা গরম ফ্রিজ
এখন ছোট ফেলতে। এ ভাই আর দেরি করবো না, এখন চলে যাবো বিষ্ণুলয়। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর আমার প্রভু আমার পাশে ছিল ভগবান আমার।